আসসালামু আলাইকুম, ওয়াইন সব বিডি প্রেজেন্টস ফুটবল আপডেটে আপনাকে স্বাগতম।
কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও দুই হাজার পঁচিশ সালে মাঠের খেলায় ফিরতে যাচ্ছে ব্রাজিল। তবে আবারও ইনজুরির কবলে পড়েছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার। দুই হাজার পঁচিশ সালে ব্রাজিল যতগুলো ম্যাচ খেলবে সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ সময়ে। আর দুই হাজার পঁচিশ সালে যে ছয়টি ম্যাচ রয়েছে ব্রাজিলের, ছয়টি ম্যাচই কিন্তু রয়েছে বিশ্বকাপ বাছাই পর্বের অংশ হিসেবে। তো চলুন আমরা এই ম্যাচগুলোর সময়সূচি দেখে নেই। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিল আপডেট সহ সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দুই হাজার পঁচিশ সালে ব্রাজিলের প্রথম ম্যাচ রয়েছে একুশ মার্চ শুক্রবার। একুশ মার্চ শুক্রবার ব্রাজিল কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এই ম্যাচটি ব্রাজিলের হোম ম্যাচ। এরপর দ্বিতীয় ম্যাচ রয়েছে ব্রাজিলের ছাব্বিশ মার্চ বুধবার। ছাব্বিশ মার্চ বুধবার ব্রাজিল মাঠে নামবে আর্জেন্টিনার বিপক্ষে। ফুটবল বিশ্বের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ আর্জেন্টিনা বনাম ব্রাজিল। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ছাব্বিশ মার্চ বুধবার এবং ম্যাচটা শুরু হবে সকাল ছয়টার সময়। এটি ব্রাজিলের অ্যাওয়ে ম্যাচ, আর্জেন্টিনার হোম ম্যাচ, অর্থাৎ আর্জেন্টিনার মাটিতে গিয়ে ব্রাজিল ম্যাচটি খেলবে। যদিও বিশ্বকাপের বাছাই পর্ব হিসেবে ব্রাজিলের মাটিতে আর্জেন্টিনা যে ম্যাচটা খেলতে গিয়েছিল এর আগে, সেই ম্যাচে কিন্তু বেশ কিছু অপ্রীতিকর ঘটনা দেখা গিয়েছিল। তবে আশা করা যাচ্ছে আর্জেন্টিনার মাটিতে বেশ সম্মানই পাবে ব্রাজিল। এরপর তৃতীয়তম ম্যাচ রয়েছে চার জুন বুধবার। চার জুন বুধবার ব্রাজিলের ম্যাচ রয়েছে ইকুয়েডরের বিপক্ষে। ম্যাচটা ব্রাজিলের অ্যাওয়ে ম্যাচ, অর্থাৎ ইকুয়েডরের মাটিতে অনুষ্ঠিত হবে। এই ম্যাচটা কখন শুরু হবে এটি কিন্তু এখনও চূড়ান্ত নয়।
তো আপনাদেরকে জানিয়ে রাখি, আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ওয়াইন শপ বিডিতে। আপনারা যদি ফুটবল দলের জার্সি নিতে চান অথবা আপনার নিত্য প্রয়োজনীয় যে কোনো পণ্য আপনারা ঘরে বসে অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এরপর চতুর্থতম ম্যাচ রয়েছে নয় জুন সোমবার। ব্রাজিল মাঠে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। ব্রাজিলের এটি হোম ম্যাচ। এই ম্যাচটিও কখন শুরু হবে এটি এখনও চূড়ান্ত নয়, শুধুমাত্র তারিখটা চূড়ান্ত হয়েছে। এরপর পঞ্চম ম্যাচ রয়েছে নয় সেপ্টেম্বর মঙ্গলবার। নয় সেপ্টেম্বর মঙ্গলবার ব্রাজিল মাঠে নামবে চিলির বিপক্ষে। এটি ব্রাজিলের হোম ম্যাচ। এই ম্যাচটাও কখন শুরু হবে তা এখনও চূড়ান্ত নয়, শুধুমাত্র তারিখ চূড়ান্ত হয়েছে। এরপর ষষ্ঠতম ম্যাচ রয়েছে ব্রাজিলের চোদ্দোই সেপ্টেম্বর রবিবার। ব্রাজিল মাঠে নামবে বলিভিয়ার বিপক্ষে। ম্যাচটি ব্রাজিলের অ্যাওয়ে ম্যাচ এবং এই ম্যাচটি কখন শুরু হবে এটিও এখনও চূড়ান্ত নয়, তবে এই ম্যাচটির সময় চূড়ান্ত না হলেও তারিখটা চূড়ান্ত হয়েছে। তো বলিভিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে ব্রাজিল দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের ছয় আঠারোটি ম্যাচের মাঝে আঠারোটি ম্যাচই খেলে ফেলবে। ইতিমধ্যেই কিন্তু ব্রাজিল আপনার বারোটি ম্যাচ খেলেছে। ব্রাজিল সহ প্রত্যেকটি দল কনমেবল অংশে যারা বাছাই পর্বে, কনমেবল অংশের বাছাই পর্বে যারা অংশগ্রহণ করছে যে দশটি দল, প্রত্যেককে আঠারোটি করে ম্যাচ খেলবে, যার মাঝে বারোটি করে ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলেছে। তো এখানে যে ছয়টি ম্যাচ রয়েছে, এই ছয়টি ম্যাচ হলে কিন্তু ব্রাজিলের এই বাছাই পর্বের আঠারোটি ম্যাচই খেলা শেষ হবে। তো বর্তমান পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান পাঁচ নম্বরে। দেখা যাক শেষ পর্যন্ত ব্রাজিল সেরা ছয় থেকে বিশ্বকাপের টিকিটটা সুন্দরভাবে নিশ্চিত করতে পারে কিনা। তো আপনি অবশ্যই কমেন্টে জানাবেন যে ছাব্বিশ মার্চ ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার মধ্যকার ম্যাচের ফলাফল কী হতে পারে, অর্থাৎ ব্রাজিল কি পারবে আর্জেন্টিনাকে হারাতে, নাকি আর্জেন্টিনার কাছে হারতে হবে ব্রাজিলকে, এবং নেইমারকে আপনারা কতটা মিস করছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।